নেশনস ভয়েসের উদ্যোগে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। বসিরহাট নেশনস ভয়েসের উদ্যোগে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা মাদ্রাসা বোর্ড, স্কুল বোর্ড, মাধ্যমিক সমতুল্য আলেম ফাজিল ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিলেন। নেশনস ভয়েসের উদ্যোগে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিলেন। এই সংগঠন বিভিন্ন জনহিতিকার কর্মকাণ্ডের সঙ্গে সর্বসময় থাকেন। মূলত শিক্ষার প্রতি আগ্রহ বাড়ানোর জন্য এই সংবর্ধনা দিলেন সংগঠনের সম্পাদক মাতিন মুফতি। তিনি বলেন, আমরা সামান্য কিছু উপহার দিলেও আমাদের আশা আগামী দিনে অনেক বড়। এই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য আগামী দিনে কেরিয়ার কাউন্সিল এবং বিভিন্ন শিক্ষা শিবিরের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদেরকে নতুন দিশা দেখানো হবে এবং বিভিন্ন কলেজ ও ইউনিভার্সিটির ভর্তির জন্য আমরা যোগাযোগ করে দেব এবং এই সকল মেধা কৃতি ছাত্রছাত্রীদের পাশে আমরা সর্বসময় আছি এবং থাকব। বসিরহাট থেকে সুজাউদ্দিনের report, live news sixty six.
West বেঙ্গলের মধ্যে এবার বেঙ্গলের মধ্যে এবার যারা খুব উল্লেখযোগ্য নাম্বার করেছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আলিম এবং ফাজিলে, নেশন ভয়েসের পক্ষ থেকে তাদের উৎসাহ প্রদান করার জন্যে, যারা যাতে তারা তারা আরও তাদের এই চর্চা, তাদের পড়াশোনার প্রতি যত্নশীল হয় এবং সমাজ রাষ্ট্রের বুকে নিজেদেরকে ভালো করে জায়গা করে নেওয়ার জন্যে তারা যাতে তাদের এই লড়াইকে আরও বেশি শক্তিশালী করে, তার জন্যে তাদের একটু পিঠ চাপড়ে দেওয়ার জন্যে তাদের সম্মান প্রদান করা এবং উৎসাহ প্রদান করার জন্য এই সংবর্ধনা। পরবর্তীকালে নেক্সট আমাদের কর্মসূচি রয়েছে কেরিয়ার কাউন্সিলিং। আমরা জানি একটা খুব স্টুডেন্ট খুব ভালো নাম্বার করছে, বাট তার কোন পথে হাঁটা উচিত, কি করা উচিত, গ্রাম বাংলার বাবা মা তারা মূল স্রোতের না হওয়ার কারণে, তারা অনেক বেশি এই ব্যাপারে সচেতন না হওয়ার কারণে সন্তানদেরকে গাইডলাইন দিতে পারেন না। ফলে যে ছেলেটার মধ্যে আইপিএস হওয়ার ভাবনা ছিল বা শক্তি ছিল, সে উপযুক্ত কেরিয়ার কাউন্সিলিংয়ের অভাবে, উপযুক্ত পরামর্শের অভাবে এবং যোগাযোগের অভাবে ঠিকঠাক মতো ঠিকঠাক ইনস্টিটিউশনে ভর্তি হতে পারে না বা দিশা পায় না। আমাদের লক্ষ্য তাদেরকে ঠিকঠাক দিশা দেখানো, তাদের ঠিকঠাক ইনস্টিটিউশনগুলোতে ভর্তির ব্যাপারে সহযোগিতা করা। এই পরবর্তী এই মেধাবী স্টুডেন্টদের নিয়ে আমাদের এই ভাবনা রয়েছে আর কি। নিয়ে গেলে গণহারে সংবর্ধনাটা দিইনি যারা রাজ্যের মধ্যে টপার তাদেরকে। এখানে তিনজন রয়েছেন, এর পূর্বে সাতজন মতো, মোট দশজন ওয়েস্ট বেঙ্গলের যারা টপার রয়েছে তাদেরকে। তাদের মধ্যে খুব বড় ভাষণ আমি দেওয়াতে বিশ্বাসী না যে আর্থিকভাবে তাদের বিরাট দেখে দেবো ইত্যাদি ইত্যাদি। অর্থনৈতিকভাবে দারুণভাবে দেখে দেওয়ার মতো যে সক্ষমতা আমাদের প্রয়োজন তেমনটা নেই। তবে শিক্ষার ক্ষেত্রে অর্থনৈতিক প্রতিবন্ধকতা যদি ফিফটি পার্সেন্ট হয়, ফিফটি পার্সেন্ট পরামর্শের অভাব, যোগাযোগের অভাব, ঠিকঠাক মতো ইনস্টিটিউশনগুলো ভর্তির ক্ষেত্রে সহযোগিতার অভাব, এইগুলোও আমরা এই ফিফটি পার্সেন্ট চাহিদা হয়তো তাদের পূরণ করার চেষ্টা করব, প্রচেষ্টা রাখবো। বাকি ফিফটি পার্সেন্ট যে প্রতিবন্ধকতা বা সমস্যা আমাদের প্রচেষ্টা রয়েছে আগামীতে তাদের জন্য স্কলারশিপ চালু করা, তাদের পাশে থাকা ইত্যাদি ইত্যাদি, এগুলো আমাদের পরিকল্পনার মধ্যে অলরেডি আছে। Mufti general secretary, Nation Voice.
আজকে ন্যাশনাল ভয়েসের সংবর্ধনায় এসে ভীষণই খুশি হয়েছি।
দিনে সায়েন্স নিয়ে পড়তে চাই। শাহ রজব আলী, জান্নাতুল বাকিয়া।
অনেকটাই ভালো লাগলো এবং আনন্দ হয়েছে। উনি যা মোটিভেশন দিলেন, যা বললেন, আগামী আগামীতে যা প্রয়োজন, যা উপদেশ সেটা উনি দিলেন এবং আশা করবো সেভাবে চলার এবং জীবনে যা স্বপ্ন সেটা পূরণ করার।